অনেকের একটা জিজ্ঞাসা থাকে যে গিটারে, ইলেকট্রিক গিটারে এই যে সুইচগুলো আছে বা নবগুলো আছে, এগুলো কি কাজ হয়। তো এখানে এই প্রথমটা হচ্ছে পিক আপ সিলেক্টার। এই যে দুটো পিক আপ আছে, একটা হচ্ছে ব্রিজ পিক আপ আর একটা নেক পিক আপ, এই দুটো সিলেক্ট করা। ধরে নিন এখন আমি এই যে বাজছি, দেখুন কোনো সাউন্ড নেই, যেই আমি এটা পিক আপ সিলেক্টারটা ব্রিজ করে দেবো, এই দেখুন বাজতে শুরু করে দিচ্ছে। এবং এটা কি করে হচ্ছে, এই যে এখানে দুটো সুইচ, চারটে সুইচ আছে, একটা হচ্ছে এই যে এই পিক আপটার অন করা এবং টোন, আর একটা হচ্ছে এই পিক আপটার অন করা এবং টোন। তো এইখানে যখন আমি বাজাচ্ছি না, এই পিক আপটা বন্ধ করা আছে, সেই জন্য এটা কোনো সাউন্ড হচ্ছে না, আর এইটা ফুল করা আছে সেই জন্য এটা বাজছে, ঠিক আছে। এইবার এই টোনটা কী কাজে লাগছে, ধরুন আমি একটা গিটার সোলো বাজাচ্ছি, তো সোলোটা বাজানোর সময় আমার খুব মিষ্টি একটা টোন লাগবে, তো আমি এটা অল্প করে রাখবো। সো এটা এবার যদি আমার একটা ক্রাঞ্চ টোন লাগে, তো আমি এটা খুব, তো এই যে জিনিসটা, এইটার জন্য এই টোন কন্ট্রোলটা কাজে লাগে। আশা করি এটা সবার ভালো লেগে।